আমি তোমাকে বিশ্বাস করি। এই বাক্যের ইংরেজি অর্থ হচ্ছে I believe you. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইউ অর্থ তুমি। I believe you, আমি তোমাকে বিশ্বাস করি। তুমি এটা করতে পারবে। এর ইংরেজি অর্থ হচ্ছে Can you do it? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, ইট অর্থ এটি। Can you do it? তুমি এটা করতে পারবে। এখানে আসো। এর ইংরেজি অর্থ হচ্ছে Come here. এখানে কাম অর্থ আসা, হেয়ার অর্থ এখানে। Come here, এখানে আসো। এটা দ্রুত করো। এর ইংরেজি অর্থ হচ্ছে Do it fast. এখানে ডু অর্থ করা, ইট অর্থ এটা, ফাস্ট অর্থ দ্রুত। Do it fast, এটা দ্রুত করো। তোমার নাম কি? এর ইংরেজি অর্থ হচ্ছে What's your name? এখানে হোয়াটস অর্থ কি, ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম। What's your name? তোমার নাম কি? আমার তোমাকে মনে পড়ছে। এর ইংরেজি অর্থ হচ্ছে I miss you. এখানে আই অর্থ আমি বা আমার, মিস অর্থ মনে পড়া, ইউ অর্থ তোমাকে। I miss you, আমার তোমাকে মনে পড়ছে। তোমার কি সাহায্য দরকার? এই বাক্যের ইংরেজি অর্থ হচ্ছে Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ প্রয়োজন বা দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help? তোমার কি সাহায্য দরকার? আমার সাহায্য দরকার। এর ইংরেজি অর্থ হচ্ছে I need help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help, আমার সাহায্য দরকার। তুমি আমার থেকে কি চাও? এই বাক্যের ইংরেজি অর্থ What do you want from me? এখানে what do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, ফ্রম অর্থ থেকে, মি অর্থ আমার। What do you want from me? তুমি আমার থেকে কি চাও? তথ্যের জন্য ধন্যবাদ। এর ইংরেজি অর্থ হচ্ছে Thanks for the information. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, ইনফরমেশন অর্থ তথ্য। Thanks for the information, তথ্যের জন্য ধন্যবাদ।
তুমি কখন যাবে? এর ইংরেজি অর্থ হচ্ছে When will you go? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, গো অর্থ যাবে। When will you go? তুমি কখন যাবে? তাড়াতাড়ি আসো। এই বাক্যের ইংরেজি অর্থ হচ্ছে Come fast. এখানে কাম অর্থ আসো, ফাস্ট অর্থ তাড়াতাড়ি। Come fast, তাড়াতাড়ি আসো। তোমার কি সমস্যা? এই বাক্যের ইংরেজি অর্থ হচ্ছে What's your problem? এখানে হোয়াটস অর্থ কি, ইউর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem? তোমার কি সমস্যা? আমি দুঃখিত। এর অর্থ হচ্ছে I am sorry. I am মানে আমি, সরি অর্থ দুঃখিত। I am sorry, আমি দুঃখিত। আমি ঘুমাচ্ছি। এর ইংরেজি অর্থ হচ্ছে I am sleeping. এখানে আম অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি। I am sleeping, আমি ঘুমাচ্ছি। তোমার কান্না থামাও। এর ইংরেজি অর্থ হচ্ছে Stop your crying. এখানে স্টপ অর্থ থামাও, ইউর অর্থ তোমার, ক্রাইং অর্থ কান্না। Stop your crying, তোমার কান্না থামাও। বিরক্ত করো না। এর ইংরেজি অর্থ হচ্ছে Don't disturb. Disturb অর্থ বিরক্ত করা, don't disturb অর্থ বিরক্ত করো না। Don't disturb, বিরক্ত করো না। আমাকে সাহায্য করো। এর অর্থ হচ্ছে Help me. Help অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Help me, আমাকে সাহায্য করো। আমাকে বিশ্বাস করো। এর ইংরেজি অর্থ হচ্ছে Believe me. Believe অর্থ বিশ্বাস করা, মি অর্থ আমাকে। Believe me, আমাকে বিশ্বাস করো। কথা বলো না। এর ইংরেজি অর্থ হচ্ছে Don't talk. এখানে টক অর্থ কথা বলা, don't talk অর্থ কথা বলো না। Don't talk, কথা বলো না। আমি বই পড়ি। এর ইংরেজি অর্থ হচ্ছে I read books. এখানে আই অর্থ আমি, রিড অর্থ পড়া, বুকস অর্থ বই। I read books, আমি বই পড়ি। সে আমার ভালো বন্ধু। এর ইংরেজি অর্থ হবে He is my best friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, বেস্ট অর্থ ভালো, ফ্রেন্ড অর্থ বন্ধু। He is my best friend, সে আমার ভালো বন্ধু।
বোঝার চেষ্টা করো। এর ইংরেজি অর্থ হবে Try to understand. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Try to understand, বোঝার চেষ্টা করো। এটা আবার করো। এর ইংরেজি অর্থ হচ্ছে Do it again. Do অর্থ করা, ইট অর্থ এটি, অ্যাগেইন অর্থ আবার। Do it again, এটা আবার করো। আমি অনেক ক্লান্ত। এর ইংরেজি অর্থ হচ্ছে I am very tired. এখানে I am অর্থ আমি, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am very tired, আমি অনেক ক্লান্ত। আমি অনেক ব্যস্ত। এর ইংরেজি অর্থ হচ্ছে I am very busy. I am অর্থ আমি, ভেরি অর্থ অনেক, বিজি অর্থ ব্যস্ত। I am very busy, আমি অনেক ব্যস্ত। আমি কাল আসতে পারি? এর ইংরেজি অর্থ হচ্ছে Can I come tomorrow? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, কাম অর্থ আসা, টুমোরো অর্থ কাল। Can I come tomorrow? আমি কাল আসতে পারি? আমি অনেক খুশি। এর ইংরেজি অর্থ হচ্ছে I am very happy. এখানে I am অর্থ আমি, ভেরি অর্থ অনেক, হ্যাপি অর্থ খুশি। I am very happy, আমি অনেক খুশি।